আপনি যদি জমিদারি ভাবে কিছু অ্যাস্থেটিক ছবি এবং দিন শেষে বেস্ট ফ্রাইড রাইস খেতে চান, তাহলে অবশ্যই আপনাকে যেতে হবে টাংগাইলের মহেরা জমিদার বাড়িতে। আসসালামু আলাইকুম, this is me Shajnin Akter from Shaj's Box. বিবাহ বার্ষিকীর দিনে সকাল সকাল আমরা বের হয়ে গিয়েছিলাম টাঙ্গাইলের উদ্দেশ্যে, আর যাওয়ার পথে সে আমার সাথে একটা ছোটখাটো প্র্যাঙ্কও করে নিল।
এটা নাকি আমার গিফট।
Happy anniversary. Lock করে রাখবা, এই জন্য দিলাম লক।
চাকা লক করে না?
এটা হলো তোমার চশমার জন্য, তোমার চশমা খালি হারায় যায়, চশমা লক করে রাখবা। হেলমেট।
যাই হোক, দারাজের পার্সেলটা আনবক্স করে আমরা চলে গেলাম টাংগাইলের মহেরা জমিদার বাড়িতে। আর এটা আমি আগে জানতাম না যে জমিদার বাড়ির পাশাপাশি এটা আসলে একটা পুলিশ ট্রেনিং সেন্টার। তো এখানে আসার পর দেখতেছি অনেকগুলো পুলিশ ট্রেনিং করতেছিলেন। তারপরে 20 টাকা পার্কিং এ বাইকটা রেখে আমরা টিকিট কাটতে চলে আসি। এখানে জনপ্রতি টিকিট ছিল 100 টাকা করে। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গিয়েছিল, যার কারণে সবকিছু ভেজা ভেজা ছিল। ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এখানে আসার আগে আমরা বাইক সার্ভিসিং এ গিয়েছিলাম। এখানে আসতে আসতে আমাদের অনেক বিকাল হয়ে গেছিল, মানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গেছিল। শেষ পর্যায়ে আমরা আসছিলাম।
ঝর্ণার পানিতে হাত ধোয়া নিষেধ।
কেউ ধুয়েন না।
এই হচ্ছে আসল জমিদার বাড়িটা। মাই গড, এত সুন্দর আর এত বড়। ছবিটা আসলে ছোট মনে হয়, বাট এখানে দাঁড়ালে বোঝা যায় যে এটা আসলে কত বড় একটা বিল্ডিং। আপনি চাইলে শাড়ি পরে আসতে পারেন এই পিছনের আপুর মতো, আর অ্যাস্থেটিক কিছু ছবি তুলতে পারেন।
আমাকে দেখার জন্য অনেক দূর থেকে আমার ফ্যানরা এসেছে।
এই যে ফ্যান ফ্যান।
এই তো কতগুলা ফ্যান আসছে দেখা করার জন্য। যেই শুনছে যে আমি ওদের এলাকায় আসতেছি। এই যে আমার ছোট কনিষ্ঠ ফ্যান, কনিষ্ঠ big fan.
Big fan, big fan.
By the way, এটা কিন্তু মজা ছিল। যেহেতু আমি ফুপু শাশুড়ির এলাকায় আসছি তাই তাকে জানাইছি। আর তারপর তো আমার ননদ দেবর পাগল হয়ে গেছে আসার জন্য, তাই আমরা একসাথে দেখা করলাম এখানে।
ওকে যদি কারো ভালো লাগে, ওকে যদি কারো ভালো লাগে তাহলে আমি একটা বাড়ি দিয়ে দিব, এই জমিদার বাড়ি দিয়ে দিব। মুখ দেখাও। আর একটা আইফোন।
এটাও কিন্তু একদমই মজা ছিল, কেউ সিরিয়াসলি নেবেন না। আমি আমার ননদকে এরকম খেপাইতেছিলাম। আর তারপর আমরা আসি পারসা পুকুরে। এখানে অনেকগুলা মাছ ছিল, আর এই মাছগুলাকে খাবার দিলে ওরা সেই দিকেই ছুটে যায়। মানে আপনি যে দিক থেকেই খাবার দিবেন ওরা সেই দিকেই ছুটে যাবে, মানে এক প্রকার ছোঁচা প্রকৃতির। এখানে আবার মাছের খাবারও পাওয়া যায়, সেটা আপনাকে 20 টাকা দিয়ে কিনতে হবে, মানে আপনি যত টাকার কিনতে চান, মানে বিজনেসের উপর বিজনেস আর কি। তারপর আবার আসলাম এখানকার জাদুঘরের ভিতরে, মানে এখানকার জমিদার বাড়ির কিছু স্মৃতি বহন করতেছে এই জাদুঘরটা। ঢোকার শুরুতে এরকম একটা দোলনা দেখলাম, বাট আমার মনে হয় না এটা সেই সময়কার দোলনা। এখানে আবার বসাও নিষেধ, বাট অনেকেই বসতেছিল। শুরুতেই কিছু বন্দুক দিয়ে শুরু হইলো। তারপর আমি এই পুলিশ ভাইদের সাথে কিছুক্ষণ আলোচনা সমালোচনা করলাম এই জমিদার বাড়ি নিয়েই আর কি। ওনাদের খাওয়া দাওয়ার খোঁজ খবর নিতেছিলাম, বাট ওনারা একদমই খায় নাই, শুকায় গেছে সেটাই বলতেছিল আর কি। আর বলতেই ভুলে গেছিলাম, আমার ননদ মানে আকিবার সাথে কিন্তু ওর ফ্রেন্ডও আসছিল। ওরা দুইজন একজন আরেকজনকে ছাড়া কিচ্ছু বুঝে না, মানে একসাথেই ঘোরাঘুরি করে, মাঝে মাঝে একই ড্রেস পরে। তারপর জমিদার বাড়ির এক জমিদারের সাথে হঠাৎ দেখা হয়ে গেল, উনি রাজপ্রাসাদ থেকে বের হয়ে আসতেছিলেন।
এটা কি ফল নিয়ে আসলাম?
মহেরা জমিদার বাড়ি থেকে।
আমি বলতে পারবো আমাকে কি দেওয়া হবে, বলো আমাকে কি দেওয়া হবে?
কি ফল?
এই ফল থেকে একটা ফল দিব আপনাকে।
তারপর আমরা আমাদের রিলস ভিডিওর জন্য কিছু ফানি ভিডিও বানাচ্ছিলাম, বাট এখানে ওদের সবার সামনে আমি খুব লজ্জা পাইতেছিলাম। আর যেহেতু অন্ধকার হয়ে গেছিল তাই ভিডিওটা বেশি সুন্দর হয় নাই। আমার পেজে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। তারপর এখানে আকিবার কিছু ছবি তুলতেছিলাম, আর আমি ওকে প্রচন্ড পরিমাণে ডিস্টার্ব করতেছিলাম, ও যাই করতেছিল তাই নিয়ে হাসাহাসি করতেছিলাম। তারপর ফুপি আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে আসলেন রূপসী বাংলা রেস্টুরেন্টে।
আমাদের এখানে স্নোফল হচ্ছে না, তুষারপাত হচ্ছে।
এটা হচ্ছে টাঙ্গাইল শহরেই। কি অর্ডার করবো বুঝতেছিলাম না, আর ফুপিরা যেহেতু এখানে রেগুলার আসেন তাই ওনারা জানেন। তো ওনারা বললো ফ্রাইড রাইসটা অনেক মজা হয় আর চিকেন কারিটা অনেক মজা হয়, তো এই দুইটা অর্ডার করলাম। আর এটা কিন্তু টাঙ্গাইল শহরের খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। এখানে দেখলাম অনেক ফরেনারও আসছেন ডিনার করার জন্য। আর এটা কিন্তু এক্সপেন্সিভ, মানে এখানকার খাবারগুলো কিন্তু একটু বেশি প্রাইজি, বাট টেস্ট বলবো একদম 100-এ 100। অবশ্যই আমরা খাবার পেতে চাই একদম বেস্ট এবং টেস্টি, তো টেস্টি খাবার খেতে চাইলে আপনারা এখানে আসতে পারেন। বাট এখানে আসতে হলে অবশ্যই পকেটে বেশি করে টাকা পয়সা নিয়ে আসতে হবে। পাশাপাশি প্রাইস বেশি হলেও কিন্তু খাবারের কোয়ান্টিটিটা বেশি ছিল। অনেস্টলি বলতেছি, আমি এ পর্যন্ত যতগুলো ফ্রাইড রাইস খাইছি তার মধ্যে এটা বেস্ট ছিল। আর আমাদের খাবার বেশি হওয়ার কারণে সেটা কিন্তু আবার পার্সেলও নেওয়া হয়েছিল। আর এখানে আমার দেবর একটু কোল্ড কফি অর্ডার দিয়ে ওয়াশরুমে গিয়েছিল, আর সেই ফাঁকে আমি ওর কোল্ড কফিটা ফিনিশ করে ফেলি। যেহেতু অনেক রাত হয়ে গেছিল, আবার আমাদেরকে অনেক দূরের রাস্তা ব্যাক করতে হবে, সেজন্য আমরা তাড়াতাড়ি বের হয়ে যাই। আর রাত 9টার সময় আমরা একটা ব্রেক নেই, সেখানে কফি খেয়ে আবার রওনা দেই। আর আজকের এই জার্নিটা ছিল আমার লাইফে বেস্ট, মানে রাতের বেলা, এত রাতের বেলা বাইকে হাইওয়েতে এরকম চিল্লায় চিল্লায় গান গাইতে গাইতে যখন আসতেছিলাম, মানে একটা রিলেশনে হ্যাপি থাকতে হইলে খুব টাকা পয়সা খরচ করতে হয় না, মাঝে মাঝে এই ছোটখাটো ট্যুর দিলেও কিন্তু আপনার লাইফে অনেক ফ্রেশনেস চলে আসে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।